তাক তেটে ঘেনে ধা ঘেনে তাক তেটে ধা তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে ধা ধা ধা।
আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি।
স্বাগত জানাই প্রিয় দর্শক, আমরা সবুজ কুড়ি সিজন 2-র আজকের যে বিষয় সেটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। ক বিভাগ লাল দলের প্রতিযোগিতা দেখব। এটি দ্বিতীয় রাউন্ড। এখানে এলিমিনেশন রয়েছে, আমরা পূর্বেই বলেছি যে তিনজন বাদ যাবে এবং তার মধ্যে থেকে দুজন স্থায়ীভাবে বাদ যাবে এবং একজন ভোটের মাধ্যমে ফেরত আসবে, অর্থাৎ অনলাইন ভোটিং যেটি রয়েছে লাইক শেয়ার, এর মধ্যে আমাদের একটা পার্সেন্টেজ দেওয়া আছে। যারা অনলাইনে একটু দেখলেই আপনারা বুঝে যাবেন, আর আমরা বিস্তারিত বলেও দেবো আপনাদেরকে নিয়মগুলো। তো আমরা এই পর্ব শুরু করার আগে আজকের যারা সম্মানিত বিচারক হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন তাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে আছেন শ্রদ্ধেয় কাজল ইসলাম, খুলনার আবৃত্তি অন্যতম একজন আবৃত্তিপ্রাণ মানুষ, কবিতা নিয়ে এবং এই বিষয়গুলো নিয়েই তার সমস্ত কর্মযজ্ঞ, তিনি কাজল ইসলাম। আমাদের সাথে রয়েছে সালমানুল মেহেদি মুকুট, সেও একজন আবৃত্তি পাগল মানুষ, এই বিষয় নিয়েই তার সমস্ত কর্মকাণ্ড। আমরা এই জন্য এই দুজন মানুষকে আজ এখানে এনেছি। আবৃত্তির ছোট ছোট সোনামণিরা আবৃত্তি করবে। আমি এই বিষয়টি, অনুষ্ঠানটি উপস্থাপনার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি ঈশিকা অর্নিকে। ঈশিকা অর্নি, মঞ্চে আসো। আমি একটু ঈশিকা অর্নির পরিচয়টা বলে দিই দর্শক। ঈশিকা অর্নি সিজন 1 চ্যাম্পিয়ন। আমরা কিন্তু পূর্বেই বলেছিলাম যে সিজন 1-এ যারা চ্যাম্পিয়ন বিভিন্ন জায়গায় তারা জাজ হিসেবে আসবে, উপস্থাপক হিসেবে আসবে, প্রশিক্ষণ দেবে, কখন কখনো মেন্টর হিসেবে আসবেন। তো সেই ধারাবাহিকতায় অর্নি আমাদের মাঝে এসেছে। অর্নি, কেমন আছো?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো অবশ্যই ভালো আছি। তো আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি এই পর্বটা পরিচালনা করবার জন্য। আজ আমাদের আবৃত্তি ক বিভাগের লাল দলের প্রতিযোগিতা, ঠিক আছে? তুমি শুরু করো। আমরা দর্শক আমি বিদায় নিচ্ছি, শুরু করছে ঈশিকা অর্নি।
প্রিয় দর্শক মণ্ডলী, সবুজ কুড়ি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আজকের আবৃত্তি ক বিভাগ লাল দলের প্রথম প্রতিযোগী শেখ আহনাফ আয়ান।
বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাছিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাছি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বল তোরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন? বাবু বলেন, বলবো কি আর, বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে। বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই পিছে।
দর্শক, আমরা আয়ানের কবিতা শুনলাম। এবার কাজল স্যারের কাছে তার মন্তব্য শুনব।
আহনাফ আয়ান কোন ক্লাসে?
ক্লাস 3-তে।
ক্লাস 3। আজকে শুরু মূল প্রতিযোগিতা, আজকে রোল অন করছে আর শুরু হয়ে গেল। এটা যত বেশি এগিয়ে যাবে তত বেশি কঠিন হবে, বিচারটাও আরও বেশি কঠিন হবে। এখনও হয়তো একটু ঢিলে ঢালা আছে, কাজেই প্রস্তুতি নিতে হবে আরও অনেক বেশি। ঠিক আছে, thank you.
Thank you.
আমাদের পরবর্তী প্রতিযোগী তাসনিম ইসলাম পৃথা।
জানো মা, পাখিরা বড় বোকা, ওরা কিছুই জানে না। যত বলি কাছে এসো, শোনো শোনো, কিছুতেই মানে না। মিছি মিছি কেন ওরা ভয় পায়? ভয়ের কি আছে, বোঝে না বোকারা। আমি ভালোবাসি তাই ডাকি কাছে। দেখো না, যখন কাল আমাদের আমবাগানের পূব ধারে ওরা সব বসিয়েছে আসর গানের, আমি গিয়ে চুপে চুপে কিছু দূরে বসেছি যখন, গান ভুলে বোকাগুলো একসাথে পালালো তখন। ওরা কি জানে না আমি গান বড় ভালোবাসি, তাই যখনই ওদের দেখি চুপে চুপে কাছে চলে যায়। আচ্ছা মা, বলো দেখি কি করে কাটাবো এই ভয়? কি পেলে তখন ওরা সবচেয়ে বেশি খুশি হয়? সাদা করি ওদের কি ভালো লাগে? আমার যেমন ছোট লাল ঘুড়ি আছে মাজা সুতো, ওদের তেমন আছে নাকি? কিছু নেই। বেশ কথা, নাই যদি থাকে বোকারা নিজেরা এসে বলে যেতে পারে তো আমাকে। আমি তো দিতেই চাই, বোকারা যে কখনো আসে না। জানি ওরা পাখি কিনা মানুষকে ভালোই বাসে না। বলো না মা, কি করলে পাখিরাও খুব ভালোবাসে? কি করলে পাখিরাও ভালোবেসে খুব কাছে আসে?
পৃথা, তুমি কি সত্যি পাখি খুব ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, আমার তো কবিতাটি খুবই ভালো লেগেছে। এবার চলে যাচ্ছি মুকুট স্যারের কাছে তার মন্তব্য জানার জন্য।
তোমার কি আজকে মেঘের মতো মন খারাপ ছিল পৃথা?
না।
ও না, আবৃত্তির সময় একদম যে এরকম একটু কষ্ট কষ্ট পাচ্ছিলে, কবিতার মধ্যে এরকম কিছু আছে না? পাখিরা কথা শুনতে চায় না। হুম, হ্যাঁ, ভালো থাকবে, আরও আরও প্র্যাকটিস করবে। ধন্যবাদ তোমাকে।
এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি রিধিমা মল্লিককে।
বদ্রীনাথের সর্দি হলো কলকাতাতে গিয়ে, আচ্ছা করে জোলাপ নিল নরসিনাকে দিয়ে। ডাক্তার এসে বলল কে সে, বড়ই কঠিন ব্যামো, এসব কি সুচিকিৎসা? আরে আরে রামো, আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন, কঠিন কি না, আসল কিংবা মেকি। থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক, ইঞ্জেকশন নিতে হবে, অক্সিজেনটা পরে, তারপরে যে দেখব এ রোগ থাকে কেমন করে। পল্লীগ্রামের বদ্যিনাথ অবাক হলো ভারী, সর্দি হলে এমন তর ধন্য ডাক্তারে।
এতক্ষণ আমরা রিধিমা মল্লিকের কণ্ঠে একটি সুন্দর আবৃত্তি শুনলাম। তুমি কেমন আছো?
ভালো আছি।
এবার আমরা চলে যাচ্ছি কাজল ইসলাম স্যারের কাছে তার মন্তব্য জানার জন্য।
কি মন্তব্য? তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
ক্লাস 1। অর্ণিক, এর ব্যাপারে তো মন্তব্য করা খুবই কঠিন, তাই না?
খুব সুন্দর আবৃত্তি করেছে।
হ্যাঁ, খুব ভালো।
এ পর্যায়ে আমাদের প্রতিযোগী বীরেশ্বর বৈদ্য।
বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের সারি কোথারে লুকিয়ে গেল বাঁশ বনে। নদীতে নাই খেয়া যে, জাগলো দূরে কে আজে, কোন সে বনের আড়ালে ফুটলো আবার কে আজে। গাঁয়ের নামটি হাট খোলা, বৃষ্টি বাদল দেয় দোলা, রাখাল ছেলে মেঘ দেখে যায় দাঁড়িয়ে পথ ভোলা। মেঘের আধার মন টানে, যায় সে ছুটে কোনখানে, আয়ুষ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে।
বৈদ্য, তুমি আবৃত্তি করেছো বৃষ্টি নিয়ে। আসলে সত্যি কিন্তু এখন বাইরে মাঝে মধ্যে খুবই বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ছে তো পড়ছেই। কবিতাটি আমার খুবই ভালো লেগেছে। এবার চলে যাচ্ছি মুকুট স্যারের কাছে তার মন্তব্য জানার জন্য।
বীরেশ্বর, বৃষ্টি ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যে বৃষ্টির ছড়া শোনালে সুরে সুরে এবং ছন্দে ছন্দে, হ্যাঁ, ধন্যবাদ। আরও প্র্যাকটিস করতে হবে। ভালো থাকবে।
এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি মুগ্ধতা মল্লিক মিষ্টিকে তার কবিতা শোনানোর জন্য।
ওমা, সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুর বেলা। এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে, অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে। বললে ওরা ছুটে পালায় ঘর, ওই এসেছে ঝড়। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো। কালো হলো বকুলতলা, কালো চাপার বন, কালো জলে দিয়ে পারে আসলো মাঝি তাড়াতাড়ি। কেমন জানি করলো আমার মন, ঝড় কারে মা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে। কালের দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে, যেমন করে কালি আমি তোমার মেঝের উপর ঢালি। হাসলো কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জ্বেলে আকাশ বারে বারে। আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে, সাত সাগরের পারে।
মিষ্টি, তোমার নাম যেমন মিষ্টি তুমিও তেমন মিষ্টি। তোমার কবিতাটি আমার খুবই ভালো লেগেছে। এবার মন্তব্য শোনার জন্য চলে যাব কাজল স্যারের কাছে।
মিষ্টি, খুব সুন্দর লাগছে,
Thank you.
আর তোমার আবৃত্তি খুব ভালো হয়েছে, কিন্তু আরও ভালো করতে হবে, তাই না? সামনের দিনগুলো আরও কঠিন হবে, আরও ভালো প্র্যাকটিস করবে।
হ্যাঁ।
Thank you.
আমাদের এবারের প্রতিযোগী আনুষা আমরিন আনায়া।
পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুল পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ঝুটিল, পরিমল লুভিউলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাই আলোক পুলকিত মন। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। উঠো শিশু মুখ ধৌ পর নিজ বেশ, আপন পাঠেতে মন করো নিবেশ।
আনায়া, তুমি খুবই ছোট্ট, এত ছোট হয়েও তুমি যে আবৃত্তিটা করলে আমার তো খুবই ভালো লেগেছে। তো এখন আমরা মন্তব্য শোনার জন্য চলে যাব মুকুট স্যারের কাছে।
আনায়া, তুমি কি ভোরে উঠে এখানে কি বললো কবিতার মধ্যে? ভোরে উঠে লেখাপড়ার কথা বললো? হুম, আনায়া? হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। তুমি অনেক সাহস করে যে সবার সামনে দাঁড়িয়ে আবৃত্তি শোনালে, খুব সাহস। হ্যাঁ, তুমি সামনে আরও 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 অনেক দীর্ঘ পথ, সেই জন্যে প্রতি মুহূর্ত আবৃত্তির চর্চার সাথে থাকবে। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ আনায়াকে। দর্শক, আমরা কিন্তু একের পর এক দারুণ সব কবিতা শুনছি। এমনই একটি দারুণ কবিতা নিয়ে আমাদের মাঝে এখন আসছে ফারিয়া জাসরা।
বাংলাদেশের পাখি কেন মধুর সুরে ডাকে জানো? বাংলাদেশের আকাশ কেন কপালে টিপ আঁকে জানো? জানি জানি জানি, পাখির ভাষায় মন দিতে যে বাঙালি দেয় জান, পাখি যে তা জানে, তাই তো পাখি পাগল করে বিহান বেলার গানে। বাংলাদেশের পাখি কেন মধুর সুরে ডাকে জানো? বাংলাদেশের আকাশ কেন কপালে টিপ আঁকে জানো? জানি জানি জানি, উদার আকাশ যে ইশারায় ডাক দিয়ে যায় প্রাণে, বাঙালি তা জানে, তাই তো আকাশ টিপ এঁকে যায় ললাটের মাঝখানে।
ফারিয়া, তোমার আবৃত্তিটি খুবই সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আমি এবার মন্তব্য জানার জন্য চলে যাচ্ছি কাজল স্যারের কাছে।
ফারিয়া, তুমি এই কবিতাটা যে পড়লে, আবৃত্তি করলে, এই কবিতাটা, গল্পটা কি এটা বুঝতে পেরেছ? এই গল্পটাকে ফুটিয়ে তুলবে। সামনে কিন্তু আরও কঠিন প্রতিযোগিতা হবে, কাজেই আরও চর্চা করতে হবে, আরও মন দিয়ে করতে হবে। ঠিক আছে বেটা? ধন্যবাদ।
ধন্যবাদ ফারিয়াকে। দর্শক, আমরা কিন্তু একের পর এক দারুণ কবিতা শুনতে শুনতে প্রতিযোগিতার একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম। আমাদের সর্বশেষ প্রতিযোগীর নাম সামিরা রহমান।
কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করার কোন ঝিহারি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, ছুটছে ছোলা ময়দা আটা, শীতের পার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা সাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো বে, আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানায় পথের পরে, গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়া ছেড়ে স্নানের ঘাটে, জল ছিটিয়ে সাঁতার কাটে।
এতক্ষণ আমরা সামিরার কণ্ঠে একটি সুন্দর আবৃত্তি শুনলাম। আমার আবৃত্তিটি খুবই ভালো লেগেছে। আমরা আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী কাজল স্যারের কাছে সামিরার কবিতা সম্পর্কে মন্তব্য জানতে চাইছি।
ওর কি মন্তব্য করব? ও যে এই বয়সে এই ক্যামেরা, এতগুলো লাইট এর সামনে আবৃত্তি করতে পারলো, এটাই তো অনেক। তো সামিরা ভালো হয়েছে, এরপরে আরো ভালো করতে হবে, ঠিক? সামিরা, এটা কি ঠিক? কথা বলো।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, সবুজ কুড়ি সিজন 2-র আবৃত্তির ক বিভাগের লাল দলের একজন প্রতিযোগী শরীর অসুস্থ থাকার কারণে অনুপস্থিত ছিল। তবে সামিরার কবিতার মধ্য দিয়েই আমরা আমাদের প্রতিযোগিতা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফলাফলের জন্য আমরা ডেকে নিচ্ছি এনামুল স্যারকে।
প্রিয় দর্শক, আমি আবৃত্তি ক বিভাগ লাল দলের রেজাল্ট ইতিমধ্যে হাতে পেয়ে গিয়েছি। আমি সম্মানিত বিচারক মণ্ডলীকে একটু আসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মানিত বিচারক মণ্ডলী একটু আসবেন। আমি সেই সাথে সিমসন হালদার প্রোগ্রামের সহকারী পরিচালক, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। দর্শক, আমরা ফলাফল ঘোষণা করব। তার আগে জানিয়ে রাখি যে আমরা চেয়েছিলাম 9 জন উপস্থিত হবে এবং সেখান থেকে 3 জন বাদ যাবে এবং দর্শক ভোটে একজন ফেরত আসবে। কিন্তু এখানে যে বিষয়টি হয়েছে, আসলে অসুস্থতার জন্য নৈরিত তরফদার একজন প্রতিযোগী সে উপস্থিত হতে পারেনি। তো আমরা সে কারণেই, সঙ্গত কারণেই দুজনকে আমরা এলিমিনেশন করছি এবং বাকি দুজনকে বাদ দিচ্ছি আমরা, এবং এই দুজন থেকে আপনারা ভোটের মাধ্যমে একজনকে ফেরত আনতে পারবেন। তো আমরা নাম ঘোষণা করব কে কে বাদ যাচ্ছে। তার আগে আমি আজকের সম্মানিত বিচারক সালমানুল মেহেদি মুকুটকে কিছু বলবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সঞ্চালক এনামুল হক বাচ্চু। শিশুদের নিয়ে কাজ করা একটি খুব সুকঠিন কাজ, কারণ শিশুদের আনন্দগুলো এখানে মেশানো থাকে, আর সেই আনন্দের মধ্যে দিয়েই ওদের এগিয়ে চলা। এই কাজটির সাথে পেছনে যারা এই কাজের গতিকে ধরে রেখেছেন তাদেরও একটি অবদান রয়েছে শিশুদের এই আনন্দযজ্ঞে। আর বিশেষ করে যে অভিভাবকরা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত রেখেছেন আপনাদের শিশুদেরকে, এজন্যে এর কৃতিত্ব পুরোটাই আপনাদের শিশুদের সাথে সমানভাবে, এটা আমার কাছে মনে হয়। আর যারা ছোট ছোট সোনামণি তোমরা অংশ নিলে, খুব দুর্দান্ত সাহসের সাথে ওরা ক্যামেরা, লাইট এবং সেটের সাথে দাঁড়িয়ে যে অসাধারণ উৎসাহের সাথে, আনন্দের সাথে, আত্মবিশ্বাসের সাথে তাদের যে পরিবেশনা ছিল মুগ্ধ করার মতো। কিন্তু যেহেতু এটি একটি প্রতিযোগিতা, এখান থেকে কাউকে না কাউকে বাদ যেতেই হবে। এই নির্মম অসুন্দর কাজটি সুন্দরের মধ্যে দিয়ে খুবই বেদনার, কিন্তু এই পথটি চলবার জন্যে তোমাদের এটাই শুরু, আরও সামনে অনেক লম্বা দীর্ঘ পথ পড়ে আছে। তোমরা যদি এই গতিটাকে ধরে রাখতে পারো তাহলে অবশ্যই বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনে তোমরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মুকুট ভাই। আসলে বাদ দিতে হচ্ছে এই কারণেই, বাদ দিতে হচ্ছে এই কারণে যে তাদের পথটাকে আরও একটু অমসৃণ করে দিচ্ছি আমরা, যেন ওই অমসৃণ পথে চলতে গেলে তাদেরকে আরও টেকনিক শিখতে হবে, ওই পথে কিভাবে চলা যায়। যারা পাশ করে গেছে তারা কিছুটা টেকনিক শিখেছে এবং যে কারণে তারা আগামী পর্বে যাচ্ছে, আর যারা বাদ যাচ্ছে তাদেরকে আরও কিছু টেকনিক্যাল হতে হবে এবং সে বিষয়গুলো শিখতে হবে। কারণ বাস্তব যে ব্যাপারটা সেটি হচ্ছে এখানে বয়স একটা ফ্যাক্টর, এখানে শেখার সময়কাল কতদিন ধরে একটা বাচ্চা শিখছে সেটিও একটা ফ্যাক্টর, অনেক কিছু। সম্মানিত অভিভাবকবৃন্দ, সমস্ত বিষয়গুলোই আপনারা বুঝবেন, এখানে অনেক বিষয় জাজ করতে হয়। যাই হোক, সব মিলিয়ে আসলে আমি দুজনের নাম ঘোষণা করছি, তারা এই পর্ব থেকে বিদায় নিচ্ছেন, আবার বিদায় নিচ্ছেন না, অর্থাৎ একজন কিন্তু ভোটের মধ্য দিয়ে ফেরত আসবে। আমি সেই দুজনের নাম ঘোষণা করছি যারা বিদায় নিচ্ছে।
এক হচ্ছে সামিরা রহমান, আর একজন হচ্ছে শেখ আহনাফ আইয়ান। আর যেহেতু আমাদের এই সমস্ত পর্বগুলো অন এয়ার হবে, কী জন্য কাকে এলিমিনেট করা হচ্ছে এ বিষয়টি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর যদি আপনাদের কারো মনে হয় যে এই বাচ্চাটাকে আবার ফেরত আনা উচিত, নিশ্চয়ই ভোট দিয়ে অর্থাৎ লাইক শেয়ার করে আপনারা তাকে আবার এই মঞ্চে ফেরত নিয়ে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী পর্বে আবার দেখা হচ্ছে। আজ এ পর্যন্তই।